This is paper. It's car key cranks.
এটা কি colour?
Red is this red.
Red. আচ্ছা, এটা কি car?
Red car. Oh, red seat.
Red car.
Red seat. This.
Okay. Helicopter, helicopter.
Helicopter. Helicopter. Hey, hey, look, look, mommy, look. Here it is. Stop. No.
কোনটা?
Hey, yes, here I come. What is Ramsey?
কোনটা পছন্দ তোমার?
এটা এটা
মাশাআল্লাহ, দেখি তো একটু কাছে থেকে দেখি। Remote control helicopter,
Yeah.
remote control helicopter, এটা তোমার পছন্দ?
Yeah. হ্যাঁ।
আচ্ছা, এটা কি? এটা কি হেলিকপ্টার বলো? এটা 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 এটাই, এই সবুজটা
কোন হেলিকপ্টার? এটা খেলনা হেলিকপ্টার। আর হ্যাঁ,
খেলনা? না, এটা হচ্ছে this is army helicopter, army.
Helicopter বলা যাবে আর হেলিকপ্টার বলা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই
এইটা দেখো, এটা কি রোবট নাকি?
কোনগুলো?
এইটা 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 এইটা।
এটা কই? এটা এগুলো super super.
Super robot, super robot.
হ্যাঁ, তুমি মার খাইতে।
আচ্ছা, নিচেরটা কি? নিচেরটা, এই নিচের এগুলো কি?
কোন
হলুদ প্যাকের ভিতরে এগুলো কি?
আমার এটা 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 পছন্দ হয়েছে। এটা এটা
কোনটা কোনটা? ও, তোমার এটাই পছন্দ। এটার দাম জানো তুমি? এটা দেখো, 89 কাতারের রিয়াল, 89, বুঝছো?
খালার খালার
এটা অনেক দাম।
খালার কোনটা নিবা না? এই যে
এগুলো কি? এগুলো কি স্পাইডারম্যান
এই যে এই যে এই যে এই যে এগুলোর দাম, এগুলা এগুলা এটা এটা
নাকি সুপারম্যান? কোনটা? এটা এটা কেমন?
Master jeep car, master car, master jeep car.
Master jeep car.
হ্যাঁ, এটাই পছন্দ হয়েছে।
ওরে বাবা, এটা দাম দেখো দেখি।
কই, কোথায় এটার দাম?
এর দাম, এই যে দাম।
না, এখানে দেখা যায় না তো, এখানে দাম নাই। দেখি তো এইটা কেমন, এইটা
এটা
ওরে রে, এগুলো তো মাস্টার ট্রাক
আমার এটা নাও।
না?
আমো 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 আমো, এটা কোনটা?
মাস্টার ট্রাক না এগুলো? এটা
এটা এলিয়েন গাড়ি।
এলিয়েন, এলিয়েন, এটা এলিয়েন কার?
এলিয়েন গাড়ি। হ্যাঁ।
ওরে, এলিয়েন কার এটা?